আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে সহযোগিতা করবে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য। আগস্ট মাসের চব্বিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানেন তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহজ হয়ে যায়। আজকে তথ্য অনুযায়ী তিনশো আটানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, জুইলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো তিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বাড়তেও পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এবং গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যেমন রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে। অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং মনে রাখবেন আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা আপনি পান, এটি ক্লিয়ার করে নেবেন এক্সচেঞ্জ থেকে এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও তা বুঝে নিতে বলবেন। এক্সচেঞ্জ থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনা অথবা টাকা সংক্রান্ত কোনো জটিলতা দেখা দিলে খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করবেন, যাতে করে একই সমস্যা আপনাকে পরের মাসেও না দেখতে হয়। আজ গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার দুশো আশি ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনার আটশো দশ ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনিশ দিনার তিনশো সত্তর ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনার আটশো তিরিশ ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনার নশো সত্তর ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনার চারশো ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেত্রিশ দিনার একশো দশ ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন তেত্রিশ হাজার একশো দশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো বিরাশি দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার আঠারো দিনারে। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন। কোনো ঝামেলা হলে পরবর্তীতে আপনাকে ডকুমেন্টস সহযোগিতা করবে।